Hello everyone, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে বলে নিই, দেখুন আমাদের বর্তমান যে সরকার রয়েছে, তো সেই সরকারের যে প্রতিশ্রুতি, সেই ভিডিও আমি করেছিলাম যে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল নিয়োগ হবে, দুবার করে শিক্ষক নিয়োগ হবে, সেই ভিডিও আমি করেছিলাম সরকারের পক্ষে দাঁড়িয়ে, যে সরকার প্রতিশ্রুতি দিয়েছে বছরে দুবার করে টেট হবে, দুবার করে নিয়োগ হবে, পুলিশের লক্ষ লক্ষ নিয়োগ হবে, শিক্ষকের লক্ষ লক্ষ নিয়োগ হবে, ঘোষণা দিয়েছিলেন দিদি, সেই ভিডিও আমি করেছিলাম। এবারে আমাদের ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আরো একটা বড় ঘোষণা বা বড় আপডেট আমরা পাচ্ছি। তো সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই আপনারা ভিডিওটি মন দিয়ে শুনবেন এবং পারলে পরে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, এখানে বড় ঘোষণা দিচ্ছে যে সরকার পরিবর্তন হলেই, এই সরকার পরিবর্তন হলেই এক বছরের মধ্যে, মানে টোটালে দু বছরের মধ্যে দু বছরের মধ্যে ছয় লক্ষ শুধুমাত্র সরকারি নিয়োগ সম্পন্ন করা হবে। তার প্রমাণ হিসাবে তারা দেখাচ্ছে যে আসামে দু হাজার একুশ সালে ক্ষমতায় ক্ষমতায় আসার পর প্রতিশ্রুতি দিয়েছিল আসামের যে হিমন্ত বিশ্ব শর্মা, যে তার সেখানে তিন কোটি জনসংখ্যা প্রায়, সেখানে ঘোষণা দিয়েছিল যে পাঁচ বছরে এক লক্ষের উপরে চাকরি দেওয়া হবে, ঘোষণা দিয়েছিল। তো সেখানে পাঁচ বছরের মধ্যে এক লক্ষ চাকরি দিয়েও তারপরে আবার মানে প্রথম তিন বছরের মধ্যে এক লক্ষ কমপ্লিট করেছে, তারপরে দু বছরের মধ্যে প্রায় ষাট থেকে সত্তর হাজার নিয়োগ কমপ্লিট করেছে। এটা হচ্ছে আসাম সরকার। যদি বিশ্বাস না হয় আপনারা ওয়েবসাইটে গিয়ে চেক করে আসুন। গেল। এবার উড়িষ্যায় প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি অনুসারে ক্ষমতায় আসার এক বছরের মধ্যে সেখানে যত কন্ট্রাকচুয়াল সরকারি চাকরিজীবীরা ছিল তাদের পার্মানেন্ট করেছিল এবং শিল্প বিনিয়োগ দ্বিগুণ করেছে। এটা অফিসিয়াল আপডেট বলছি আমি। তার বিহারে, বিহারের বিষয়টা বলি, বিহারে সেখানে প্রতিশ্রুতি তো রেখেইছে, তিন বছরের মধ্যে সাড়ে তিন লক্ষের উপরে, সাড়ে তিন লক্ষের উপরে টিচার নিয়োগ করেছে, সাড়ে তিন লক্ষের উপরে। আচ্ছা, এবারে চলে আসি আমাদের পশ্চিমবঙ্গে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গতবার ক্ষমতা আসার সময় বলেছিলেন যে আমরা ডবল ডবল চাকরি হবে, শিক্ষক নিয়োগ হবে, এবং তিনি কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে আমার হাতে লক্ষ শিক্ষক শূন্য পদ রয়েছে, তার মধ্যে আমরা পেয়েছি মাত্র তেরো হাজার। তারপরে আপনাদের আপার প্রাইমারিতে এখনো পর্যন্ত কোনো গল্প নেই, এসএলএসটিতে দশ বছর বন্ধ, PSC রিক্রুটমেন্ট ঝুলছে, প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট ঝুলছে, ভোটের আগে নিয়োগ না হলে পরে সবার লাইফ শেষ, জীবন শেষ, সেটা প্রাইমারি হোক, এসএসসি হোক, পুলিশ হোক, সমস্ত রিক্রুটমেন্ট। দেখুন এখানে বড় পরিকল্পনা, এখানে বলা হচ্ছে যে দিল্লির থেকে এই পরিকল্পনাগুলো সাজানো হচ্ছে, কারণ সমস্ত রাজ্যে এভাবে ইমপ্লিমেন্ট হয়েছে এবং ক্ষমতা আসার পর তা এক দুই বছরের মধ্যে নতুন যেখানে ক্ষমতায় গেছে সরকার সেখানে কাজ করেছে, তার প্রমাণ হিসাবে বাকি রাজ্যগুলোকে দেখিয়েছে। এবার চলে আসি আমাদের পশ্চিমবঙ্গের বিষয়টা। আবার বলছি, পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বলেছিলেন তখন আমি ভিডিও করেছিলাম সেই প্রতিশ্রুতি নিয়ে। এবার সেই প্রতিশ্রুতি তো রয়েছে, এবার বিপরীত পক্ষের কি প্রতিশ্রুতি সেগুলো তুলে ধরছি। দেখুন, বিপরীত পক্ষের প্রতিশ্রুতি, প্রথম কথা, প্রথম বছরেই সরকার বদলালেই, প্রথম বছরেই ক্ষমতায় এসেই, প্রথম বছরের ক্ষমতায় এসেই তিন লক্ষ বারো হাজারের মতো কাছাকাছি সরকারি নিয়োগ সম্পূর্ণ করবে। তার মধ্যে শিক্ষক নিয়োগ বড় একটা ফ্যাক্টর রয়েছে, প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট, এসএলএসটি অর্থাৎ এসএলএসটি রয়েছে, আপার রয়েছে, এই সমস্ত রিক্রুটমেন্ট। এবং এখানে এটাও বলা হচ্ছে যত আপনার বিভিন্ন প্রাইমারি স্কুল যেগুলো বন্ধ করে দিয়েছে, বিভিন্ন কিছু করা হয়েছে, সেগুলো পুনরুদ্ধারের চেষ্টা করা হবে, ধীরে ধীরে পরিকাঠামো ঠিক করা হবে এবং প্রথম বছরের মধ্যেই, এক বছরের মধ্যেই সাড়ে তিন লক্ষ প্লাস যত যা আছে সমস্ত কিছু ক্রিয়েট করে সেগুলো পূরণ করার মানে এক বছর থেকে দেড় বছরের মধ্যে সময় নেওয়া হয়েছে। আচ্ছা, পরবর্তী দ্বিতীয় বছরের ক্ষেত্রে বলা হচ্ছে, যত শুধুমাত্র সরকারি নিয়োগের কথা বলছি, বেসরকারি কথা আমি বলছি না, কারণ এখানে বেসরকারির কথা বলেছি কিন্তু বেসরকারি কোনো প্রসঙ্গ তুলছি না, কারণ এখানে বলা হচ্ছে বেসরকারি বিভিন্ন খাতে বিনিয়োগ করা হবে, যেমন বিভিন্ন খাতের কথা বিভিন্ন খাতের কথা বলা হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে বিভিন্ন শিল্প ইন্ডাস্ট্রি বিভিন্ন কিছু আনা হবে, সেসব প্রসঙ্গ আমি বলছি না। বেসরকারি সরকারি খাতেরগুলো আমি শুধু তুলে ধরছি। তো সরকারি খাতে আর দ্বিতীয় বছরের কথা বলা হচ্ছে, দু দ্বিতীয় বছরের টার্গেট নেওয়া হয়েছে দু লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ সব মিলিয়ে মানে প্রথম বছর আর দ্বিতীয় বছরের সব মিলিয়ে টোটালে ছ লক্ষের কাছাকাছি মানে রিক্রুটমেন্ট সম্পূর্ণ করা হবে। এর মধ্যে তোমাদের পুলিশ রিক্রুটমেন্ট রয়েছে আশি হাজার প্লাস পুলিশ রিক্রুটমেন্ট আসার সঙ্গে সঙ্গে, কারণ যারা প্রচুর শূন্যপদ রয়েছে, পুলিশ রিক্রুটমেন্টে প্রায় আশি হাজার প্লাস শূন্যপদ পূরণ করা হবে। শিক্ষক রিক্রুটমেন্ট আসার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে সাড়ে তিন লক্ষের কাছাকাছি সব মিলিয়ে মানে দেড় বছরের মধ্যে কমপ্লিট করার একটা পরিকল্পনা চলছে এবং সব মিলিয়ে বলা হচ্ছে প্রথম দু বছরের মধ্যেই প্রায় ছয় লক্ষের কাছাকাছি। এছাড়াও আপনাদের PSC তে বলা হচ্ছে প্রায় এক লক্ষ নব্বই হাজার যত রিক্রুটমেন্ট আছে এটা PSC র মধ্যে আপনাদের এখানে সমস্ত বিভাগ ডিপার্টমেন্ট করছে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস যত রয়েছে, যত ডিপার্টমেন্ট রয়েছে, এমডিআই থেকে এভরিথিং, এছাড়াও কৃষি, পঞ্চায়েত, বিভিন্ন যে ডিপার্টমেন্ট রয়েছে সমস্ত ডিপার্টমেন্টে বলা হচ্ছে এই নিয়োগগুলো সম্পূর্ণ করা হবে। তো দেখুন আবারও বলছি, এছাড়াও কি বলা হচ্ছে এখানে আরো বলা হচ্ছে যে আপনার অঙ্গনওয়াড়ি, সিভিক ভলেন্টিয়ার, এই যে আশাকর্মী, এদের ভাতা এরা যেটা পায়, এদের যে প্রাপ্য যোগ্য তার মানে বর্তমান যে সরকার দিচ্ছে তার থেকে দ্বিগুণ করা হবে, এরকম বক্তব্য আসছে। এবং প্যারা টিচারদের যে বেতন সেখানে বলা হচ্ছে যে প্রায় পরিকল্পনা হচ্ছে প্যারা টিচারদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি একটা বেতনের পর্যায়ে নিয়ে যাওয়া হবে। আচ্ছা, এছাড়াও আরো বিভিন্ন বিষয় আছে, আমি সেসব কিছু বলছি না, আমি শুধুমাত্র সরকারি চাকরির ক্ষেত্রে সরকারি বিষয়গুলো বলবো। যে সরকারি চাকরির ক্ষেত্রে বলা হচ্ছে তারা বিভিন্ন রাজ্যের উদাহরণ দিয়েছে, যেমন বিহার, উড়িষ্যা, তারা নতুন ক্ষমতায় গিয়েই তারা কিন্তু কাজ করেছে, তার প্রমাণ হিসাবে দেখিয়েছে। এবার তারা বলছে যে আমাদের যদি ক্ষমতায় নিয়ে আসা হয়, আমরা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে মানে দু তারা অনেক টার্গেট দিয়েছে, তারা বলেছে দু বছরের টোটাল পাঁচ বছরের মধ্যে চোদ্দ লক্ষ, আমি চোদ্দ লক্ষের কথা বাদ দিচ্ছি, সরকারি বেসরকারি ইন্ডাস্ট্রিয়াল সমস্ত কিছু ধরা আছে, IT sector factor সব বাদ। আমি যদি সরকারি চাকরির কথা বলছি, সরকারি চাকরির ক্ষেত্রে পুলিশ, PSC এবং আপনাদের এসএসসি এবং প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট যত রয়েছে, এগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে যে দু বছরের মধ্যে টোটালে সব মিলিয়ে ছ লক্ষ নিয়োগ হবে। প্রথম বছরেই প্রথম বছরে আপনার পুলিশ, PSC, আপনি যা যেগুলো যা আছে প্রায় সাড়ে তিন লক্ষের উপরে টার্গেট নেওয়া হয়েছে এবং এগুলো ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে এক থেকে দেড় বছরের মধ্যে এগুলো সমস্ত কিছু করাবেন। যে সমস্ত স্কুল বিদ্যালয়গুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আবার পুনরুজ্জীবনের, যেমন আমরা জানি যে প্রচুর প্রাথমিক স্কুল বন্ধ হয়ে গেছে, প্রচুর হাই স্কুল বিভিন্ন জায়গায় শিক্ষকের অভাব, সেগুলো সমস্ত কিছু মিটা মেটানো হবে। এবং এবার প্রশ্ন আসতে পারে যে এই সমস্ত ঘাটতি কিভাবে মেটানো হবে, সেগুলো কেন্দ্রীয় সরকারের সহায়তা এবং এছাড়াও যে সমস্ত দুর্নীতি, সমস্ত কারাপশন সমস্ত কিছু বন্ধ হলে পরে এবং সরকার সমস্তভাবে যদি সদিচ্ছায় সমস্ত কাজ করে তাহলে কিন্তু অবশ্যই এই সমস্ত কিছু প্রক্রিয়াকরণ চলবে। তো এটা হচ্ছে দেখুন, আমি আবারও বলছি, আমরা তৃণমূল সরকারেরও ঠিক এরকমই আমরা ভিডিও করেছিলাম এবং মমতা দিদি প্রশংসা করেছিলাম যে বছরে দুবার করে আমাদের গৌতম পাল দু বছর করে টেট হবে, দুবার করে নিয়োগ হবে, পঞ্চাশ হাজার শূন্য পদ কেউ টেট পাস বসে থাকবে না তেইশ সাল পর্যন্ত। এখন ভোটের আগে যদি নিয়োগ না হয় তাহলে আমরা বলবো সরকার পাল্টে এই সরকার নিয়ে আসুন, কারণ ওই সরকারের প্রতিশ্রুতি আমরা পনেরো বছর ধরে দেখেছি, তাহলে এই সরকারটাকেও আমরা চেক করে দেখি, চেক করতে আপত্তি নেই। পনেরো বছর ধরে আমরা চেক করছি, পনেরো বছর ধরে আমাদের জীবন দুর্বিষহ, কয়েকটা জেনারেশন শেষ, আমরা শেষ। এবার তাহলে পরিবর্তন না করলে কি করে বুঝবো? পরিবর্তন করে দেখতে হবে যে কি হয়। এই জন্য আবার বলছি পালা বদলের পালা, আপনারা এটা পরিবর্তন করে দেখতে পারেন যে সরকার পনেরো বছর ধরে ক্ষমতায় রেখেছেন, আমরা কি ফল পেয়েছি, নতুন সরকার এই যে প্রতিশ্রুতি দিচ্ছে, কারণ ওটাও তো একই প্রতিশ্রুতি, এটাও প্রতিশ্রুতি, এটাও প্রতিশ্রুতি, ওটাও প্রতিশ্রুতি, কিন্তু তারা বিভিন্ন রাজ্যে উদাহরণ দিয়ে দিয়ে দেখে দেখিয়েছে যে আমরা বিভিন্ন রাজ্যে ক্ষমতায় এসে করেছি তার প্রমাণ, এবং আমরা পশ্চিমবঙ্গ আসলে পরে পশ্চিমবঙ্গের শুধুমাত্র সরকারি সেক্টরের ক্ষেত্রে, বাকি অনেক কিছু বলেছে সেগুলো আমি আর বলছি না, বাকি তারা বিভিন্ন ক্ষেত্রে বলেছে, শিল্প বলেছে, কর্মসংস্থান শিল্প বলেছে, তারপরে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বলেছে, রাস্তাঘাটের কথা বলেছে, কোনো কারাপশন থাকবে না, স্বচ্ছতা আসবে এবং সিবিটির সিস্টেম আসবে, বিভিন্ন কিছু প্রসঙ্গ তারা নিয়ে এসেছে, হসপিটাল থেকে শুরু করে সমস্ত সেক্টর। কিন্তু আমি সেসব কিছু বলছি না, আমি শুধুমাত্র, আমি যেহেতু সর্বদা আপনারা জানেন আমি সর্বদা পশ্চিমবঙ্গের বঞ্চিত বেকার যারা আছে তাদের পাশে দাঁড়িয়ে কথা বলি, তাদের পাশে দাঁড়িয়ে সবসময় তাদের যে অধিকার, তাদের যে ন্যায্য আদায় সেটার জন্য কথা বলি। আবার বলছি, তারা এই যে কথাগুলো বলেছে, এই যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে, আমাদের কিন্তু অবশ্যই কোনো একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আর ভোটের আগে যদি আমাদের রিক্রুটমেন্ট না হয়, নো রিক্রুটমেন্ট নো ভোট, সেটা তো আমাদের চলছেই একদম। ভোটের আগে আমাদের primary teacher recruitment, S L S T, upper primary সমস্ত নিয়োগ শেষ করতে হবে, PSC, পুলিশ, যত পঞ্চায়েত যা কিছু আছে সমস্ত নিয়োগ শেষ করতে হবে। ভোট পিছিয়ে দাও ছ মাস, ডাজেন্ট ম্যাটার, ভোট ছ মাস পিছিয়ে দাও, কিচ্ছু হবে না, কেউ বা কেউ কারোর কোনো আপত্তি নেই, কেউ কান্নাকাটি করবে না, কেউ কান্নাকাটি করবে না। ভাতা দরকার নেই, ভাতার টাকা ফিরিয়ে নাও, সবার চাকরি দাও ভোটের আগে। আর না হলে পরে এই যে আমরা যে প্রতিশ্রুতি, নতুন প্রতিশ্রুতি যেটা পাচ্ছি, প্রতিশ্রুতি পনেরো বছর ধরে যা পেয়েছি, এবার আমাদের অবশ্যই বাধ্য হয়ে অন্য পথ বেছে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।